আসসালামু আলাইকুম viewers, this is Ripon, welcome back to my another vlog. তো আজকে পহেলা বৈশাখ, আর সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। নতুন বছর তোমাদেরকে ভালো কাটুক। আর আজকে কোন সকালবেলা ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, সারাদিন কি করব জানি না। এখন বর্তমানে আমরা বেরিয়ে গেছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। যাই আগে বাজারে যাই, ঘুরে আসি, কিছু কেনাকাটা করতে হবে, তারপরে সারাদিন কি করবো সেটা তো দেখতেই পারবে তোমরা। তো চলো আগে বাজারে ঘুরে আসি। আর এই যে আমরা দোকানে চলে এসেছি, হার্ডওয়্যারসের দোকানে। আর আজ পহেলা বৈশাখ বলে পুজো টুজো দিয়েছে দোকানে, সব দোকানে আছে, প্রত্যেকটা দোকানে এরকম পুজো হচ্ছে। ফ্যান ট্যান কেনাকাটা করলাম। আর কি আছে, তারটা রয়েছে, এমসিবি রয়েছে, বোর্ড রয়েছে, অনেক কিছুই রয়েছে। এখন যাবো। আর আমাদের সাথে ইরফানও এসছে, তাই তো? হাই করে দাও, বলো সাবস্ক্রাইব করো। কি বলো? সাবস্ক্রাইব করো, বলো লাইক করে দাও। ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা যেহেতু সকাল সকাল বাজারে এসেছি, আর সকাল সকাল বাজারে এসেছি, খালি পেটে তো যাওয়া যায় না, তো তার জন্য আবার ছেঁড়া পরোটা আমরা অর্ডার করলাম আর কি। তো আমাদের জন্য আর কি পরোটাটা ভাজা হচ্ছে, আর আমরা বললাম একটু কড়া করে ভাজতে, তো যেহেতু কাকা আমাদের জন্য স্পেশালি একটু কড়া করে ভেজে দেবে। তো আমি সামনে দেখতে গেলে তোমাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছ অলরেডি কড়ার উপর চাপিয়ে দিয়েছে, তারপরে তেল টেল রয়েছে, হালকা করে তেল দেয়, তো আমাদের জন্য একটু বেশি তেল দিতে বলেছি।
ছেঁড়া পরাটা
আর এই যে আরেকটা ভাজছে, এটা আমরা নেবো না, একটাই যেটা অত ওজন হয় মানে আমরা ওটাই নেবো আর কি, পুরো আস্ত একটা নিয়ে নেবো। আর আমি তোমাদেরকে দেখাই একটু কি করে করাচ্ছে, এই যে উল্টে দিল। আর এই যে আমাদের জন্য পার্সেল করছে, তো আমরা তিনটে পাত্রে নেবো, তো তার জন্য পার্সেল করছে। আর এই যে আমাদের ওজন করে দিচ্ছে আর কি, ও যেটা ওজনে বিক্রি হয়। আর আমরা পার্সেলটা নিয়ে সোজা আমরা বাড়ি চলে যাবো।
দেখো পহেলা বৈশাখের সব মানুষজন মার্কেট করছে, গোশ টোশ কিনছে, তার জন্য প্রচুর ভিড় বাজারে আজকে। এখন আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে একটু পরোটা তো খাবোই। আর ওইখানে দূরে দেখতে পাচ্ছ ওরা ছেলেপেলে খেলা করছে, ওইখানে যে ওদের একটু ডিস্টার্ব করবো, দেখি কি হয়। What's happening? Not sport here, go home. Why no? Tell me. Not sport here. কি no? Talking to English. Tell me. কি yes? Not sport here, go to home, go to home.
No home, no home, no home.
কি no home? Talking to English.
English.
Tell me, tell me. Talking to English. বলো কি?
এইদিকে যাচ্ছে।
তো এইবার আমরা পরোটাটা খেয়ে নেবো। সকাল সকাল ও বাজার থেকে খাইনি, তো বাড়ি নিয়ে এসেই খাবো। এই যে তরকারিটা ঢেলছি, আর তরকারি আমাদের টোটালে ফ্রি। আর এই যে পরোটা মাখিয়ে খুব স্বাদ লাগে, তোমরা ট্রাই করো। অনেকে হয়তো খেয়েছে, আর যারা আমাদের বাংলাদেশের সাবস্ক্রাইবার আছে তারা হয়তো খায়নি। যাই হোক, এটা ইন্ডিয়ায় এসে ট্রাই করো, খুবই ভালো লাগে। তো পরোটা খেয়ে আমরা বার হয়ে গেলাম জহিরদের বাড়ির উদ্দেশ্যে, কারণ জহিরদের ভেড়ি একটা, মানে ভেড়ি না, ওটা একটা গর্ত, তো ওটাই ছেঁচপে ছেঁচে মাছ ধরবে। এই যে এখানে মেশিন টেশিন লাগিয়েছে মোটামুটি খুব কায়দাকরণ করে। আর এর আগেও মেশিন চলছিল, আর তেল ফুরিয়ে গিয়েছিলো যেহেতু জয়ী, তার জন্যই আমাকে একবারে নিয়ে আসলো। আর কত লোকজন তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে একটা বড় মাছ, এত বড় মাছ মোটামুটি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা সামনে। আমি আবার ক্যামেরাটা জয়ীর কাছে দিয়ে পাঠিয়ে দিলাম। ও যে একদম পুরো পুকুরের মাঝখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তা নাহলে আমি জলে নামবো না, দূর থেকেই আমি ভিডিও করছিলাম, তো জয়ীরকে দিলাম। এই দেখতে পাচ্ছ মাছ প্রচুর আছে, জানি না কেমন কি ধরতে পারবে ওরা, তো প্রচুর মাছ আছে এইখানে। আর এই দেখতে পাচ্ছ ভয়তে দৌড় মারছে, সেই মাছটা তখন ধরতে পারিনি, সেই মাছের ভয়তে দৌড় মারছে। এই যে রে বাবা, কত বড় মাছ দেখো, ভয়তে সব পালাচ্ছে। তার মানে মাছের সাইজটা দেখেই বুঝতে পারছো তোমরা। এই যে ঝুড়ি দিয়ে মাছ ধরতে যাচ্ছে, ভাবা যায়। যাই হোক, ফাইনালি মাছটা ধরে ফেলে দিল। আর সব হাসি ঠাট্টা মজা চলতেই থাকছে এর মধ্যে। এই যে কত বড় মাছটা তোমরা দেখো, একা হাত দিয়ে উঁচু করতে পারছে না। আর এর মধ্যে জয়ীর একটু মজা করতে লাগলো। এই যে দেখতে পাচ্ছ পুরো মাথা পর্যন্ত ওকে মানে কাদার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর ওকে দিয়েই মাছ ধরা শুরু হয়ে যাবে এখনই, তোমরা মুভমেন্টটা মিস করো না। এই দেখো, যা হোক এরকম ইয়ার্কি আড্ডা চলেই যায়, যাই হোক সাবধানে করতে হবে তবু। তো আমাদের মাছ ধরা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে হাঁড়িতে রয়েছে মাছগুলো, আমি তোমাদেরকে দেখাবো একটু কাছ থেকে। আর এই যে দেখতে পাচ্ছ সেই বড় মাছটা আর কি, মাছের সাইজ দেখো, জাস্ট মাছের সাইজটা দেখো। আর এইবার মাছটা ভাগ হবে, তো যা ভাগ করতে যাচ্ছে একটা বাড়ি, তো সেই বাড়িতেই দেখো আঙুর ফল গাছ দেখলাম আমি, হঠাৎ করে আঙুর ফল গাছ দেখলাম। এই যে দেখতে পাচ্ছ আঙুরও হয়েছে, যা হোক আঙুরটা এখনো পাকেনি, এখনো অনেকটা গ্রিন গ্রিন রয়েছে। এই যে দেখতে পাচ্ছ সব ঝুলে রয়েছে আঙুর পরে। এখন খেতে টক লাগবে, আমাকে খেতে বলছিল, তো তারপরে বললো যে টক লাগবে কিন্তু, তাই আমি যা হোক খাইনি এরপরে। আর এই যে মাছটা দেখো, উফ, ধোয়ার পরে দেখো মাছটা একা একা হেঁটে চলে বেড়াচ্ছে, পুরো মানে পাখনা দিয়ে, পাখনার সাহায্যে হেঁটে চলে বেড়াচ্ছে। আর একটা মানুষ, এত বড় শক্তিশালী মানুষ, তাকে ধরে রাখতে পারছে না। মানে মাছটা তোমরা ওয়েটটা মানে মোটামুটি 4 কেজি 5 কেজি ওয়েট হয়েছে আর কি মাছটা। আমরা যেহেতু মাপিনি, আমরা গেস্ট করেই বলছি আর কি। তোমরা দেখতে পাচ্ছ সাইজটা জাস্ট, ও খুব সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ মাছ দেখতে কত লোক এসছে। আর মাছটা এখন যা ওরা ভাগ করবে, সবাই মিলে মাছ ধরেছে যারা তারা ভাগ করবে। আর এই যে কাটছে, কাটতে গিয়ে ছটফট ছটফট করছিল আর কি। এই যে দেখো, ও মানে মাছটা ওরা সামলাতেই পারছে না, এরকম একটা ব্যাপার। আর অনেক বড় মাছ, সত্যি অনেক বড় মাছ। তো মাছটা ওরা কাটাকুটো করবে। তো কাটাকুটোটা দেখাচ্ছি না তোমাদেরকে, কারণ ইউটিউবের অনেক রুলস থাকে, অনেক গাইডলাইন্স থাকে, তো তার জন্য তারপরে রক্ত টক্ত দেখালে আবার কমিউনিটি গাইডলাইন্সে কিছু কিছু চলে আসে, তার জন্যই আর কাটা ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি না। যাই হোক, মাছটা কাটবে এখন, সেই মুহূর্তে আমি পজ করে দিচ্ছি, আর আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আমরা মাছ টাছ ধরে বাড়ি ফিরে আসলাম, আর স্নান টান করে মোটামুটি খেয়ে দিয়ে হালকার ছোট্ট একটা ঘুম দিয়ে এখন পুরো বিকালবেলা মোটামুটি। আর বিকালবেলার এইখানে আমরা ভেড়িতে বসে আছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে খুব সুন্দর হাওয়া আসে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হাওয়া আসে, মানে চুল টুল উঠছে সেটা দেখতে পাচ্ছ, হাওয়া তো আর দেখা যাবে না। তো যাই হোক, আমরা এখানে বসে বসে আড্ডা মারবো মোটামুটি। আর আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিলাম। আর কালকে আমাদের একটা শ্যুট রয়েছে, ছোট্ট একটা গানের লড়াই টাইপের হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নতুন বছর সবার সবার সুন্দর কাটো। চলো আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে।